এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা সৌদির বাদশার বাড়ি। সৌদির বাদশাহ এই বাড়িতেই থাকেন। ওইটা হলো ওয়াচ টাওয়ার, ওই যে দূরে দেখা যাচ্ছে। তার পাশে যে হেরেম শরীফ, হেরেম শরীফ, আর তার পাশে এই যে এটা হলো আবু জেহেলের বাড়ি। এখানে আবু জেহেল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, তো সে এখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। হ্যাঁ, আবু জেহেলের বাড়ি এখানে মক্কা হেরেম শরীফ, তারপরে যে সৌদি বাদশার বাড়ি। হ্যাঁ, তারপর আমরা দেখতেছি ওই যে পাহাড় দেখা যাচ্ছে দূরে, অনেক বড় বড় পাহাড়। এই পাহাড়ের পাদদেশে আমরা ওই যে একটা হলুদ বিল্ডিং দেখতে পাচ্ছি। এই হলুদ বিল্ডিং সে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব দেশে মক্কা নগরীতে মা আমিনার গর্ভে ওই হলুদ বিল্ডিংটাতেই জন্মগ্রহণ করতেন। নবীজির বর্তমানে নবীজির বিল্ডিং এখন লাইব্রেরিতে পরিণত হয়ে গেছে, সেটা এখন ইসলামিক লাইব্রেরি হয়ে গেছে। আর সেই নবী, হ্যাঁ, এখন তার বাড়িটা ওই যে জরাজীর্ণ হয়ে পড়ে আছে, ওই হলুদ বিল্ডিং। কত কষ্ট করেছেন। আর মা খাদিজাতুল কুবরা প্রতিদিন নবীর জন্য সেই পাহাড়ে খাবার নিয়ে গেছে। আর এই পাশেই দেখতে পাচ্ছি আমাদের এই যে আবু জেহেলের বাড়ি, সেটা বর্তমানে টয়লেট। সারা বিশ্বের মুসলমানরা এখানে আসে এখন আবু জেহেলের বাড়িতে প্রস্রাব পায়খানা করে, বিশ্ব টয়লেটে পরিণত হয়ে গেছে, কারণ দিন না মানার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।